আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা চলে আসছি ময়নামতি বুড়িচংয়ে জহির মেম্বারের খামারে। উনি আজকে পঁচিশ বছর যাবৎ এই লেয়ার মুরগি লালন পালন করছেন। ওনার সাথে আমরা অভিজ্ঞতা শেয়ার করব কিভাবে তিনি মুরগি শুরু করেছেন।
ছাব্বিশশো।
একটু আলোটা দিকে দেন। ছাব্বিশশো এই শেডে টোটাল, ওই পাশে ওই শেডটা সহ
এই ছাব্বিশশো। ওই সবটাতে আছে এক হাজার।
মানে তাহলে ছত্রিশশো টোটাল। এই এই আপনি এই ফার্মের সাথে কত কত বছর যাবত আপনি আছেন এই ইন্ডাস্ট্রির সাথে?
এই সাথে প্রায় বিশ বছর।
বিশ বছর।
বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে ব্রয়লার ছিলাম, আগে ব্রয়লার পালতাম, টুকিটাকি ব্রয়লার টয়লার পালতাম।
আগে ব্রয়লার ছিল না?
হ্যাঁ, ব্রয়লার ছিল।
বিশ বছর ধরে এই ইন্ডাস্ট্রির সাথে আছেন না?
হ্যাঁ, পোলট্রি পোলট্রি জগতে আর দুই হাজার থেকে দুই হাজার থেকে এই পর্যন্ত
পোলট্রি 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 জগতে বিশ বছর ধরে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আপনার এই খাবার দাবার বা ডিম এগুলো ব্যবস্থাপনা বা সব কিছু কি মোটা মোটামুটি আপনি নিজেই সব কিছু করতেছেন না?
নিজে নিজে সব নিজে নিজে করতে।
আপনার মনে আমার মনে হয় খাবারের ইয়ে আছে, ডিলার আছে ময়নামতি বাজারে, তাই না?
হ্যাঁ, ডিলার আছে মানে আমাদের মানে নাসির পিস অ্যান্ড পিট কম্প্যাক্ট।
নাসির ফিশ অ্যান্ড ফিডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এটার অভিজ্ঞতার আলোকে বলবেন যে আসলে যারা নতুন যদি কেউ করতে চায়, যারা বেকার যুবক আছে বা বিদেশ থেকে আসছে, বা কিভাবে করবে বা এই ব্যবসাতে তার লাভ লস, এই যে বিষয়টা যদি আপনি একটু আপনার বিশ বছরের অভিজ্ঞতার আলোকে বলবেন।
তারা এখন তারা নতুন আসতে চায়, ব্যবসা আছে, যদি পরিশ্রম করতে পারে তাহলে ব্যবসা আছে, নিজে যদি শ্রম দিতে পারে তাহলে ব্যবসাতে সময় দিতে পারে তাহলে ব্যবসা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যবসা আছে বলতে যদি এখন ডিমে বাজার ভালো আছে এখনকার বর্তমানে, এই হিসাবে বাজার ব্যবসা অনেক ভালো আছে।
পুঁজি কীরকম লাগবে, মানে কত দিয়ে শুরু করবে বা কিভাবে করবে?
এখন যদি এক হাজার মুরগি সে প্রোডাকশনে আনতে যায়, দশ লক্ষ টাকা তার ইনভেস্ট করতে হবে,
হ্যাঁ, এক হাজার মুরগির জন্য দশ লক্ষ টাকা ইনভেস্ট লাগবে।
ইনভেস্ট লাগবে তো প্রোডাকশনে আনতে,
আচ্ছা, এই টাকাটা পুরো টাকা কি শুরুতেই, মানে এটা কি আপনার কাছে কি কোনো এইসব বাচ্চা বা খাব কি আপনার কাছে, আপনার কাছ থেকে কি কি পাবে?
এই শুরুতে ক্যাশ লাগবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আমার কাছে বাচ্চা আমার কাছ থেকে বাচ্চাও পাবে, খাবারও পাবে, সবই পাবে, আমার সবই পাবে।
হ্যাঁ, মেডিসিন টেডিসিন এগুলো সব পাবে, তারপর খাঁচা টাচা এগুলো
খাঁচা তো ওই অলরেডি আমরা ওই যে আমি ব্যবস্থা করে আনতে পারবো।
ব্যবস্থা করে এনে দিতে পারবেন। আচ্ছা, যদি মানে আধুনিক খাঁচাগুলো বা অথবা বাঁশের অথবা লোহা
এটা না, ওইগুলো ব্যবস্থা করা যায়, ব্যবস্থা করা যায়।
করা যায়, হ্যাঁ, তাহলে এটা করতে পারবেন। আর এক হাজারের জন্য মিনিমাম দশ লক্ষ টাকা নিয়ে নামতে হবে।
দশ লক্ষ টাকা নিয়ে নামতে হবে।
তার আর খাবার দাবার এগুলা মানে
খাবার দাবার লইয়ে দশ লক্ষ টাকা লাগবে। তার ঘর এবং যে খাঁচা এটা হলো আলাদা
ঘর আর খাঁচা আলাদা।
আলাদা।
তো মানে এক হাজারের জন্য কতটুকু ঘরের যে ইয়াটা, কতটুকু দৈর্ঘ্যের বা প্রস্থের ঘর লাগবে মিনিমাম?
যেমন আমরা আমি ওই যে পাশের সেটটা যেটা, হ্যাঁ নতুন সেটটা দিয়ে, হ্যাঁ এটা আপনি আশি বিরাশি ফুট লম্বা, পাশে আছে ছাব্বিশ ফুট পাশ,
আচ্ছা আচ্ছা, নতুন সেটা সেটা করতেছেন। আচ্ছা আচ্ছা, আশি বিরাশি লম্বা আর পাশে হলো ছাব্বিশ,
ছাব্বিশ, আমি দুই হাজার জায়গা হবে ওইটাতে, দুই এক হাজার হবে।
দুই হাজার করবেন, তাহলে ওইটার অর্ধেক করলেই এক হাজার মুরগির ইয়া হয়ে যাবে। আর আর এই খাবার দাবার এগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, বা বিভিন্ন পরামর্শ যে কি সুবিধা অসুবিধা, কোনো রোগবালাই হলে এগুলো তো আপনার সাথে পরামর্শ করে ময়নামতি এলাকা বা আশেপাশে যারা আছে তারা আপনার সাথে সরাসরি এটা যোগাযোগ করতে পারে, তাই না?
হ্যাঁ, খাবার দাবার এগুলো, হ্যাঁ হ্যাঁ পরামর্শ করতে হবে, করতে পারে।
আচ্ছা, তাইলে এটা হইলো। আর আপনি এ- এই যে বিশ বছর যাবত এই পোলট্রি সেক্টরে আছেন, আপনি কি মনে করেন এর থেকে কি আপনি কে- কোনো আহ, উন্নতি হয়েছে কিনা বা?
না, লাভবান হয়েছে ইনশাল্লাহ, তো আল্লাহ রহমতে। আমি এই ব্যবসা, আমি কোথাও বাইরেও যাই না, কোথাও যাই না, এই ব্যবসা করে এই পর্যন্ত চলে আইছি। এই প্রজেক্ট করছি, যাই করছি, সংসার ফ্যামিলি যা আছে সব এটার উপরে চলছে। আল্লাহ রহমতে ভালো আছি। সামাজিক সামাজিকতা কাজ করে ভালো, এটার উপরে নির্ভর করে চলতে আছি।
হ্যাঁ। আচ্ছা, আর এটা থেকে আহ, আপনি কি কি কো- কোনো প্রতিষ্ঠান বা এই যে মুরগি খামার কয়টা করছেন বা এই ধরনের?
আমার এটা থেকে এই যে পোলট্রি পোলট্রি খামার করছে, আমার আরো পাশে অন্য আরো দিকে অন্য দিকেও আছে।
আর কয়েকটা খামার আছে না, ওই যে ব্রয়লার লেয়ার এগুলো মানে মোট?
হ্যাঁ, অনেক জায়গা আছে। হ্যাঁ, এগুলো আরো অনেক দিকে আছে আমার খাবার, মাছের ফিশারিও আছে, পাশাপাশি আমার ডেয়ারি ফার্ম, ডেয়ারি ইয়েও আছে, গরুর ইয়ে আছে।
আচ্ছা, গরুর ফার্ম।
হম আল্লাহর রহমতে ভালো ইয়াতে অনেক ইয়ে করছি।
কোনো লসের কোনো ইয়ে আপনি কি পাইছেন আপনার লা- আহ, এত এ, কি- কি- কিভাবে পাইছেন বা কি সমস্যা হয়েছিল?
লাইফে আমি পাইছি, একবার পাইছি। এটা বার্ড ফ্লু ইয়াতে সমস্যা দেখা যাচ্ছিল একবার।
আচ্ছা,
বার্ড ফ্লুতে আমার এখানে ভালো একটা ইয়ে লস করছিল।
তো এটা কিভাবে ওভার এটা কি ওভারকাম করতে পারছিলেন না সব মুরগি সমস্যা হয়ে গেছিল?
না, সব কি সমস্যা হয়নি, কিছু ইয়ে বিক্রি ফিফটি পার্সেন্ট বেশি বিক্রি করতে পারছি।
ও, এটা কি ব্রয়লার হয়েছিল না লেয়ার?
না, লেয়ারে লেয়ার হয়েছিল।
লেয়ার হয়েছিল না? ও আচ্ছা আচ্ছা, তখন মানে এই ওই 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 ভাইরাসে ওইটাতে সমস্যা, আর আপনি রিকভারি করতে পারেন না, ওষুধ টষুধ সব চেষ্টা কর-
ওইটা ওইটা সমস্যা ছিল না, একটাতে একটাতে খাবারে এই সমস্যা দেখা দিয়েছিল, কোম্পানি খাবারে, এখন কোম্পানিতে খাবারটা
হ্যাঁ হ্যাঁ। আপনি কো- কোন কোন কোম্পানির খাবারটা খাওয়াচ্ছেন?
এখনকার নিউ খাবারছি আমি, আগে এখনকার নিউ হোপে খাবারটা খাওয়াচ্ছি এখন এই আমার শেডে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি মূলত প্যারাগনের ডিলার।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই প্যারাগনের খাবারটা আমি খাবাইছিলাম, প্যারাগনের খাবারটা খাওয়াতে কিছু আমার সমস্যা দেখা দিছিল, প্রোডাকশনে আইছিল মাত্র, খাবারের সমস্যার কারণে আমার ফল করছিল, এর ফলে আমার অনেক টাকা লস হয়েছে।
এ, হ্যাঁ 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 হ্যাঁ। খাবারের সমস্যা বলতে আপনি কি বল খাবার খাওয়ানোর সমস্যা হয়েছে না?
না, কোম্পানিতে ওই যে তাদের ওই যে কি মেডিসিন একটা দিতে ইয়া করছে, ওভার ইয়া করছে।
এটা কি ওনারা স্বীকার করছে না আপনি অনুমান করে বলতেছেন?
না ওটা, না ওটা শিকার কাছে।
ওনারা স্বীকার করছে না?
হুম হুম।
তা তারপর আপনি কোনো ভর্তুকি বা কোনো কিছু পাইছিলেন বা যে আমার?
কোম্পানি দিব কইছিল, বর্তকে দিব কইছিল, দিয়া করে দেয়নি।
আচ্ছা,
আমার আমি বললে না, আবার পাঁচ সাতটা ডিলারে এরকম অবস্থা ইয়া খাইছে সেম।
কিন্তু আপনি কোনো ভর্তুকি বা কোনো ইয়ে পান নাই না?
না, বর্তকে পাইনি, শেষ পর্যন্ত দিব কইয়া দেয়নি, এই অবস্থায় ইয়েতে চলছে।
আচ্ছা, এ- এখন কি প্যারাগনেরই আছেন না প্যারাগন চেঞ্জ করে দি আহ, আপনি কি ডিলারশিপ প্যারাগনেরই আছেন?
ওই প্যারাগন ডিলারশিপ আছে ওই বাগে, বাগে বসেতে, কিন্তু এখনো আমি ওই খাবারটা
হ্যাঁ, আপনি নিজে খাওয়াচ্ছেন না?
নিজে খাবারছি না, আনিও না, কম আনি।
আ, বা কমানোর বা আশেপাশে যারা খামার আছে তাদেরকে আপনি কি প্যারাগন দিচ্ছেন?
হ্যাঁ, প্যারাগন আগে দিচ্ছি, এখন প্যারাগন কমাই দিচ্ছে।
কমায় ফেলতেছে। না, আমার কথা হলো এই জন্য যে কারণ আপনি যদি একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন, যাই না শুনে যদি আবার আরো এরকম খামারি যারা করতে তাদের যদি কোনো ক্ষতি যেন না হয় এই জন্য।
না, আমি তিন মাস ওই খাবারটা শুধু একটা চালানে সমস্যাটা দেখা দিছিল, একটা চালানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এমনি মূলত সব খাবারে কোনো সমস্যা নাই, একটা ওই যে এটা হইলো প্রোডাকশন আগে দেওয়া লেয়ার গোয়ার খাবারটা সমস্যা দেখা দিছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো অন্য কোনো খাবার লেয়ার লেয়ারে যারা খাবাইছে তাদের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
ও লেয়ার গোয়ার খাবার নেই যেই খাবাইছে, আমি এই খামারি না, অন্য অন্য খামারে যারা খাবাইছে তারাও এই ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে এরপর থেকে আপনি ওটার একটু ও ওই সময়কার ওই ফিটটা একটু সমস্যা হয়েছে, এরপর আর তো সমস্যা নাই, আর তো সমস্যা নাই এখন।
না, ওই ওই ফিটে এরপরে তো দশ, হ্যাঁ ওই দিনে শুধু একটা চালানে, একটা চালানে না, কোনো সমস্যা নাই। ওই কোম্পানি ওইগুলা খাবার টাবার ওইগুলা ঠিক করে ফেলছে।
আচ্ছা আচ্ছা। আর আপনি নিউ হোপ যেটা ওটা আপনি খাওয়াচ্ছেন তাই না?
নিয়মিত খাবাচ্ছি।
এখন দাম দাম বাজারের দাম, খামারিরা বলতেছে বাজারের দাম বেশি, ডিমের দামে একটু এই জন্য একটা সমস্যা। আপনার কি
ডিমের দামে এখন বাচ্চার দাম খাবারের দাম তো বেশি।
এটা কি আসলে
এখন আগে আমরা লেয়ারের বাচ্চাগুলা সংগ্রহ করছি পঞ্চাশ টাকা ষাট টাকা, এরপর কোনো সময় যায়নি।
পঞ্চাশ ষাট টাকা না? আচ্ছা,
এখন তো নব্বই টাকা পঁচানব্বই টাকা
হ্যাঁ, একটা বাচ্চার দাম নব্বই পঁচানব্বই টাকা।
বাচ্চার দাম, নব্বই পঁচানব্বই টাকা।
আচ্ছা, তো অনেক বেশি।
আর আমরা আগে খাবাইছি এই পিঠে বস্তা ছিল বাইশশো তেইশশো, এখন এখন বত্রিশশো তেত্রিশশো,
বাইশশো, আরে এক হাজার টাকা বাইরে গেছে।
এক হাজার টাকা।
তো এই হচ্ছে ডিমের দামটা মেইন কারণ।
ওই হিসাবে
আপনি মানে বর্তমানে বাংলাদেশে ডিমের যে এত বড় একটা ক্রাইসিস, এটা কারণটা কি? আপনি খাদ্যের দাম বৃদ্ধি বা বাচ্চার?
খাদ্য এবং খাবারের দাম এবং বাচ্চার দামের কারণে এটা ডিমের দামটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সবচেয়ে বড়।
এই সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই খাবারের তারা সবাই সিন্ডিকেট,
আচ্ছা আচ্ছা, মানে এই যে খাবারের কোম্পানি তারা, হ্যাঁ,
এই খাবার এবং যে বাচ্চা তাদের মন মতনে তারা ইয়ে করে
এটা কেউ কারো নজরদারি নাই তাই না?
না, এটার প্রতি কোনো ইয়ে নেই, কোনো সরকারে এটার প্রতি ইয়ে নাই।
ছিলও না। মানে আসলে ওনারা ওনাদের যেভাবে করলে লাভ হয় ওইভাবেই বিক্রি করতেছেন।
ওইভাবে লাভ হচ্ছে তাদেরকে, হয়তো যে কোনো আমলায় আসে ওই আমলারে ওই হিসাবে দিয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা, ওই হিসাবে ওনাকে ম্যানেজ করতে, ভাই এটা আমাদের লস হবে, ঠিক আছে আপনি ওই তো এইভাবে বুঝিয়ে বালবুল বুঝিয়ে বাস ওদেরকে ওনাদেরকে ম্যানেজ করে ফেলে, বাস এরপর মার্কেটে ছেড়ে দেয় যে এইটা এই প্রাইস, বাস।
না, ওইখান থেকে অনেক ইয়েতে এই পাই
আর খামারিরা ওই প্রাইসে কিনতে বাধ্য যেহেতু।
তাদেরকে এখন তো তাদের কন্ট্রোল শেষ। কোম্পানি মুরগি পালে, ওই কোম্পানি তার মুরগি পালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।